কি মাদ্রাসার ছেলেরা বদমেজ বেশি হয় না স্কুলে সত্যিটা বলে কারা কারা বলছে মাদ্রাসা হাত একটা মজার কথা বলবো হ্যাঁ সবাই বলছে মাদ্রাসার তাই তো মাদ্রাসার মাদ্রাসার ছেলে তো বদমেজ হবেই এটা তো কোরআন বলছে যদি বলছেন মাদ্রাসার ছেলেদের ব্যাপারে কোরআন বলছে ইয়াস আপনার ছেলের উপরে সরকারের কোন আফসোস নেই এই শয়তানের কোন আফসোস নেই কারণ আপনার ছেলে স্কুলে গিয়েই বলে কি বলে জনগণ মনোদি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা শয়তান দেখছে তো আমাদের দলই আছে সমস্যা নেই তো সমস্যা নেই শয়তান দেখছে আমার দলই তো আছে অসুবিধা কিছু নেই কিন্তু আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দেন তখন শয়তান মোটামুটি ওর চেলাদেরকে সব বৈঠক করে বলবে শামসুলের ছেলে মাদ্রাসায় পড়ছে কোরআন শিখবে যেমন হোক করে হটাতে হবে মানে একটা মাদ্রাসার ছাত্রের পিছনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ একশোটা পর্যন্ত শয়তান লেগে আছে তো ওয়া সুস্থ থাকে ওয়া সুস্থ থাকে অথচ আপনার ছেলে কলেজে পড়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে শয়তানের মাথা খারাপই নাই জানে ওতে এমনি দাঁড়িয়ে মতে ওর ব্যাপারে আর কি আলোচনা করব কি বলছি বুঝতে না কিন্তু যখনই আপনার বেটা মাদ্রাসায় পড়বে শয়তান তখন দেখছে তো কঠিন ব্যাপার কোরআন শিখবে চল পাকড়াও করো কে শয়তান কত বড় শত্রু আল্লাহ তাআলা বলছেন ফাইজা কার আতাল কোরআন ফার্স্ট রাইজ বিল লাক মিনা তোমরা কোরআন তেলাওয়াতের আগে শয়তানের কাছ থেকে পানাহা চাও আল্লাহ দরবারে